পিএম কিষান প্রকল্পে কৃষকদের জন্য আজ দুর্দান্ত খুশির খবর। আজ 4ই অক্টোবর পিএম কিষান প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ 21তম কিস্তির টাকা কবে ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির জন্য 10 কোটি কৃষক অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে ঢুকবে পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা। কৃষি মন্ত্রক সূত্রে খবর, কৃষকদের উৎসবের মরশুমে বড় উপহার দিতে অক্টোবর মাসে 21তম কিস্তি জারি করার প্রস্তুতি নিচ্ছে সরকার। তো পিএম কিষাণ প্রকল্পের 21তম কিস্তির টাকা অক্টোবর মাসের কত তারিখে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পিএম কিষাণ যোজনার 21তম কিস্তি উৎসবের মরশুমেই কৃষকদের বাম্পার উপহার, দীপাবলির আগে বড় ঘোষণা। কেন্দ্র সরকারের সবচেয়ে বড় কৃষক কল্যাণ প্রকল্প প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির জন্য প্রায় 10 কোটি কৃষক অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এই প্রকল্পের আওতায় কৃষকরা বছরে 3টি কিস্তিতে মোট 6000 টাকা পান। কৃষি মন্ত্রক সূত্রে খবর, কৃষকদের উৎসবের মরশুমে বড় উপহার দিতে অক্টোবর মাসেই 21তম কিস্তি জারি করার প্রস্তুতি নিচ্ছে সরকার। কবে আসছে 21তম কিস্তি? যদিও সরকারের পক্ষ থেকে 21তম কিস্তি প্রকাশের আনুষ্ঠানিক ঘোষণা এখনও করা হয়নি, তবে কৃষি মন্ত্রকের সূত্র অনুযায়ী দশেরার পর অক্টোবর মাসের যে কোনো সপ্তাহে কিস্তিটি প্রকাশ করা হতে পারে। এমনও জল্পনা রয়েছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কিস্তি বিহার বা পশ্চিমবঙ্গ থেকে ভার্চুয়ালি জারি করতে পারেন। সময় 5 অক্টোবর 2025-এর পর যে কোনো দিন ঘোষণা হতে পারে কারা পাবেন 21তম কিস্তির 2000 টাকা। সরকারি তথ্য অনুযায়ী 20তম কিস্তিতে প্রায় 9.7 কোটি কৃষক লাভ পেয়েছিলেন এবং অনুমান করা হচ্ছে এইবার সুবিধাভোগীর সংখ্যা 10 কোটি ছুঁতে পারে। তবে সুবিধা পেতে নিম্নলিখিত শর্তগুলি মানা বাধ্যতামূলক। 1 নাম্বার, eKYC সম্পূর্ণ শুধুমাত্র সেই কৃষকরাই ২১তম কিস্তির টাকা পাবেন যারা পিএম কিষাণ পোর্টালে ইকেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন। ইকেওয়াইসি ছাড়া কোনো কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। ২ নাম্বার, আধার লিঙ্ক। ব্যাংক অ্যাকাউন্টটি আধার কার্ডের সাথে লিঙ্ক করা থাকতে হবে। ৩ নাম্বার, ছোট কৃষক। এই প্রকল্পটি শুধুমাত্র ছোট কৃষকদের জন্য যাদের কৃষিজমি তুলনামূলকভাবে কম। বড় কৃষকরা এই সুবিধা পাবেন না। বেনিফিশিয়ারি স্ট্যাটাস কিভাবে চেক করবেন? টাকা সরাসরি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার DBT পদ্ধতির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। কিস্তি পাওয়ার আগে আপনার স্ট্যাটাস চেক করতে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in যান। বেনিফিশিয়ারি স্ট্যাটাস সেকশনে গিয়ে আপনার আধার নাম্বার দিয়ে স্ট্যাটাস পরীক্ষা করে নিন।